গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারা দিনের ব্লগ নিয়ে। এখন মায়ের কাছেই আছি, তো উঠতে অনেকটাই বেলা হচ্ছে, ঘুম থেকে প্রায় 8টা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠেই মা দেখছি বাসি কাজ সমস্ত সেরে রেখেছে, আর এদিকে চা করাও রেডি। একসাথে মা, আমি, ভাই সবাই মিলে একটুখানি চা মুড়ি সকালবেলা খেতে বসে পড়েছি। শেষের দিকে এসে মাকে বলি, মা তোমার সব হয়ে গেছে? মা বলে হ্যাঁ, মায়ের আসলে ভোরে ওঠা অভ্যাস, ভোরে উঠে সমস্ত কাজ বাগিয়ে নিয়েছে। মা চা করে আর আমাকে ডাকতে থাকে, আয় খেয়ে নিবি।
উঠে বলছে বিস্কুট দাও। সকালবেলা উঠে বিস্কুট খেতে
আরে বলছি ওইটা কোথায় সুইচটা? ওই স্ট্যান্ডে আর দাও তো একবার, ওটা দিয়ে কানেক্ট করবো, তুমি ছবি তুলতে।
ব্যাগে আছে। হ্যাঁ, সকালবেলা দেখবে উঠে কোনো ব্রাশ করেনি কম। সারাক্ষণ আমার গালগুলোকে টিপে টিপে না।
কতদিন টিপিনি।
Good morning. ওর তো চল ডাটাগুলো পাততে যাবো। কি? ওঠো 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 বড়, আমি চলে যাচ্ছি। আচ্ছা ডাটা পাততে যাবি?
তো ঘুম থেকে উঠে দেখো মুখ ধোয়া হয়ে গেছে, ওর দিদুন খাবার রেডি করেছে, দুধ গরম করছে, ওকে খেতে দেবো। তো ওইদিকে আমার সাথে এখন ডাঁটা পাড়তে যাচ্ছে সকালবেলায়, ও আমার সাথে যাবে ওইদিকে। তো বললাম ঠিক আছে, তাহলে তুই আমাকে একটু ভিডিও করে দিস, তাহলে চ। আর ছোট্ট আমাদের পাত কাটাটা দেখো খুব একটা বড় না, তো দেখা যাক নিচে থেকে কতটা আমি পারতে পারি। যেহেতু নিচের দিকে ডাঁটাগুলো অনেকটাই পেরে নেওয়া হয়েছে, মাসিমণি ওদেরকে দেওয়া হয়েছে, দিদিদেরকে দেওয়া হয়েছে। কত ছাগল দেখো কুলতলাতে, সব কুল খেতে এসেছে।
ছাগলগুলো সব কুল খেতে এসছে, যে কুল পড়ছে। আবার ওগুলো পাশে ভর্তি, ওখানে একটা কুলো করবি না কিন্তু। ধুলো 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 ধুলো, তাড়াতাড়ি। আরে ছাগলগুলো সব ছায়াতে বসে আছে, আসলে এগুলো ছাইগুলো ঠান্ডা লাগছে, বসে আছে। নিমকি পুচু পুচু নিমকি খেয়েছে বিস্কুটটা? জলটা খেয়েছে কাল পেটে?
হুম হুম।
হ্যাঁ যাচ্ছি, এই যে ডাঁটা পারবো। কুলগুলো কুলগুলো অনেকগুলো কুল আছে, এখন এগুলো পাকবে বাবা, হলুদ হয়ে যাবে। হ্যাঁ দেখো কুলগুলো
অনেকগুলো আবার পেকেও পড়েছে, অনেকগুলো আবার পেকেও পড়েছে।
হ্যাঁ কেউ কুল খায় না।
আমি এখন খাবো না।
কুলগুলো
বেশ, আর না
কত কুল ধরে আছে দেখো। এখানে মাধবীলতা ফুল ধরেছে। আমাদের এবছরের সজনে গাছটা দেখো, এটা অনেকটা নষ্ট হয়ে গেছে।
দেখো গাছটা, ছোট্ট গাছটা এখন অনেক ফুল আছে। এখন আপাতত কি করবো বলো তো, ডাঁটা পারবো, ডাঁটা আমাদের গাছে ডাঁটা পারবো। এই গাছগুলো ডাঁটা পাড়া হয়ে গেছে, কিছু গাছ পোকাও ধরেছিল, ওই যে গাছগুলো অনেক নষ্ট হয়ে গেছে। এবারে এই ডালটাও আমাদের লাগানো হয়েছে। আর ওই ডাঁটা গাছটাই দেখো কত ডাঁটা ধরে আছে, দেখো কত ডাঁটা ধরে আছে, দেখেছো? তো ওই গাছ থেকে এখন ডাঁটা পারবো। তো চলো, এখন বেটুরাম এসেছে সাথে আমার সাথে পাত কাটা নিয়ে।
এই একটা ডাঁটা, এই দেখো কচি ডাঁটা একটা।
হ্যাঁ, এই একটা ডাঁটাই দেখো, এই গাছটাতেও শুধু ফুল হয়েছিল, কচ্চি ডাঁটা হয়ে আছে।
কচি। ও পারো।
হ্যাঁ পারছি পারছি, পেরেছে। এইদিকে দেখো কচি কচি নিম পাতাগুলো।
বাবা তো মোটা ডাঁটা খেতে পছন্দ করে, বাবা তো মোটা ডাঁটা খেলে পছন্দ করে।
এই দেখো কচি কচি নিম পাতা।
আরে বাপরে, এখান থেকে
এ বাবা,
নিম পাতা আছে তাতেও কোড়াচ্ছে, কত নিম পাতা খায় সেটাই দেখবো আজকে। সরি, লাফিও না এক্ষুনি। যেমন
এইদিকে দেখো অনেকটা দেখে মনে হচ্ছে কাছে, কিন্তু খুব কাছে না। দেখো অনেকটা উঁচুতে ডালগুলো উঠে গেছে। তো মা বললো আজকে তরকারি করবে, তো সেরকম অল্প করে পারতে, যেহেতু টাটকা টাটকা পেরে রান্না করাটাই ভালো, তাই না? আর এই সময় ডাঁটাগুলো একটু মানে শ্বাস হয়েছে, বেশ ভালোও লাগে। কচি ডাঁটা যেমন খেতে আমরা পছন্দ করি, কিন্তু একটু ডাঁটাটা যখন আবার বীজ হয়ে যায় তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চলো এখান থেকে নিচে থেকে কতটুকু পারা যাচ্ছে মানে পেরে নিই, তারপর বাকিটা আমাকে মনে হচ্ছে ছাদে যেতে হবে।
কি গরম, আমাকে গরমের ইয়ে করে দিচ্ছে, কি থাকা যাচ্ছে না।
যেহেতু আমি একদমই একে তো আমি খুবই গ্যাঁড়া মানুষ কি বলবো, আর তারপর এই যে পাতকাটাটাও খুবই ছোট, অতটা যাচ্ছে না। আর শেষের দিকে নিচের দিকে যে ডালগুলো সেগুলো তো সবই পেরে নেওয়া হয়ে গেছে। তো মা বললো দেখ নিচে থেকে কতটুকু পাস, তারপর নয় ছাদে যাবি। তো আমি যদি প্রথমে ছাদে চলে যেতাম ভালো হতো, কিন্তু আমি ভেবেছিলাম নিচে থেকে হয়তো পেয়ে যাব, কিন্তু দেখো ফাইনালি এই নিম পাতাটা পেরেছি আর অল্প ডাঁটা পেয়েছি। কিন্তু এই ডাঁটাতে তরকারি হবে না, এত অল্প ডাঁটায় তরকারি হবে না। তো একটু বেশি করে ডাঁটা চাই, যেহেতু মা আজকে উচ্ছে আলু ডাঁটা বেগুন তরকারি করবে, আর ওই তরকারিটা আমরা সবাই খেতে খুব ভালোবাসি।
ডাল পাইনি নিচে থেকে, পাত কাটাটা ছোট্ট, ওই জন্য এখান থেকে পারবো হয়তো।
আমি দেখো ছাদে চলে এসেছি, ছাদ থেকে কিন্তু অনেকটাই একদম পাওয়া যাচ্ছে। তো আমি কিছুটা পেরে নেব, সব এখন পারবো না, অল্প কিছু নিয়ে নিচ্ছি। তার নিচে তো কিছুটা পেয়েছি, তাহলে তরকারি হয়ে যাবে। যেহেতু এই সময় দেখো এরপর তো ডাঁটাগুলো আস্তে আস্তে খুবই বীজ হয়ে যাবে, আর খেয়ে নেওয়াই ভালো, আর খেতেও বেশ ভালো লাগছে এই সময় ডাঁটাগুলো। তো মাকে বললাম তুমি যেরকম তরকারি বানাও সেরকম আজকে বানাও। তো দেখো ডাঁটাগুলো আমি পেরে নিয়েছি, এবার ছাদ থেকে নিচে এসে কুড়িয়ে নিচ্ছি। তো বেশ কটা পেরে নিয়েছি, আর ওগুলো মিলে হয়ে যাবে, অনেকটাই ডাঁটা পেয়েছি।
এগুলো এখন পারলাম, তখন লাগাল পাইনি, ছাদ থেকে পারলাম।
তো চলো এরপর আমি চলে এসেছি নিম পাতা আর ডাঁটা নিয়ে। মাকে এবার সবজিগুলো কেটে দিতে হবে। আর নিম পাতাগুলোও দেখো কতটা কচি। আমি মাকে বলেছি মা আমাকে শুধু ভেজে দেবে, শুধু নিম পাতাটা পাঁপড়ের মতন করে মা ভেজে দেয়, ভাতের সাথে নুন দিয়ে দারুণ সুন্দর খেতে লাগে। আর এদিকে দেখো ডাঁটাগুলো মাকে কেটে দিতে হবে, মা বললো তুই সবজিটা কেটে দে। তারপর এদিকে দেখো বেটুরাম কে ওর দিদুন দুধ দিয়ে দিয়েছে, তার সাথে ওই যে বিস্কুট, অরিও বিস্কুটটা খেতে ও খুবই পছন্দ করে।
না ছিঁড়ে গেছে। না ছিঁড়ে গেছে। আবার বেশি জোরে টানলে না আবার এইগুলো
তো যাই হোক ও
কেন যেটা ছিঁড়েছে তো এইটাই তো টানতে
ছিটিয়ে পড়ে
এখন ওর মামা ওকে এই প্যাকেটগুলো এনে দিয়েছে, ও এখন এটাই সকালবেলা খাবে
হবে বোকা, ছাড়।
বিস্কুটগুলো যেন না ভেঙে।
দুধের সাথে।
ব্যাস এবার এখান থেকে ভাজ কর, বার কর।
তো কিছুতেই প্যাকেটটা খুলতে পারছিল না, আর আমাকে বলে খাও খাও খাও, আমার ভালো লাগে না একদমই খেতে।
না আমি খাবো না, মোটেও না। তুই।
তো যাই হোক মাকে আমি বললাম যে ঠিক আছে তুমি এক কাজ করো, আমাকে দাও কী কী সবজি কাটতে হবে সেগুলো আমি কেটে দিই। আর নিম পাতাগুলো দেখো আমি একে একে বসে বসে বেছে নিলাম। আর টাটকা নিম পাতাগুলো দেখো সুন্দর করে মানে প্রত্যেকটা মানে ডাল থেকে দেখো চুচে নেওয়া হচ্ছে। তো আমার কিন্তু একে একে পরিষ্কার করা হয়ে গেছে। আর ওখানে সত্যি নিম পাতা তো একদমই মানে কি বলবো, 10 টাকা নিম পাতা খুব মানে কিনলেও মানে ভালোভাবে রান্না হয় না। আলু বেগুনের সাথেও যদি করি আলুর গায়েও ঠিকঠাক লাগে না। কিন্তু আমরা ধরো গ্রামের মেয়ে, আমি গ্রামে এক গাদা করে পেরে নিয়ে আসতাম মুঠো মুঠো করে, দিয়ে মা ভাজা করতো। আর আমাদের পাশেই গাছ এত, তো সেক্ষেত্রে হ্যাঁ সেরকমটা কি আর পাওয়া যাবে? তো যাই হোক পেয়েছি যখন, মাকে বললাম মা আমাকে শুধু ভেজে দাও। মা অবশ্য আমাকে কচি নিম পাতা তুলে গুঁড়ো করে রোদে দিয়ে আমাকে পাঠিয়ে দেয় খাওয়ার জন্য। মাঝে মাঝে কড়াবে করে আর হয় না, পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, তো সব সময় মনেও থাকে না, এরকম একটা ব্যাপার থাকে হয়। তো যাই হোক এখন এসেছি, এখন টাটকাটা খাই। আর এদিকে দেখো ডাঁটাগুলো ছাড়াতে বসেছি, যেহেতু ডাঁটা ছাড়াতে একটু সময় লাগে, মোটা ডাঁটা একটু বেশি করে ধরো তরকারি করলে ডাঁটাগুলো একটুখানি কাটতে সময় লাগে। আর মা তো ধরো সেই সকাল থেকে করছে, মাকে বললাম যে ঠিক আছে আমি তোমাকে সমস্ত কিছু রেডি করে দিচ্ছি, তুমি কিন্তু এবার আস্তে আস্তে রান্নাটা করো, কী কী করতে হবে সেটা বলো, আমি করে নিচ্ছি। এদিকে দুধ এসেছে ছেলের জন্য, তো আমি দুধটা নিয়ে নিচ্ছি।
আর আমি বললাম একটু বেশি করে দুধ দিতে। এখন আমার ছেলে থাকলে একটু দুধটা বেশিই দিয়ে যায়, যেহেতু ও তো খায়। দুধটা নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে দেখো আমি কিন্তু একে একে সবজি কেটে দেবো, লাউটা কেটে দেবো, মা কী সব রান্না করবে যা যা বলবে আমি কিন্তু বসে বসে কেটে দেবো। কেটে দিয়ে মাকে বললাম বাকি যে কাজগুলো আছে বলো কী কী করতে হবে করে আসবো। এদিকে দেখো আমি এখন ছাদে যাচ্ছি, আর বেটুরাম আমাকে এই সময় একটু ভিডিও করে দিচ্ছে। যাই হোক, মনটা ভালো থাকলে মাঝে মাঝে আমাকে একটু ভিডিও করে দেয়। আর ওখানে তো অতটা সময় পায় না, বাড়িতে থাকে না, এখানে এসেছি ও একটু করে করে দিচ্ছে। আর এদিকে কালকে জামা কাপড়গুলো দেখো রাত্রেবেলা লাইভ করছিলাম তোমাদেরকে, সেই তারপর থেকে আর মেলে দেওয়া হয়নি, একটু মেলেও দেবো। আর এখন চলে এসেছি দেখো ছাদের মধ্যে। এটা কি বলো তো হাঁড়ির মধ্যে, এটা হচ্ছে গোটা মসুর কলাই। এদিকে পাশের বাড়ি দাদার মেয়ের যেখানে বিয়ে হয়েছে ওদের ওখানে প্রচুর পরিমাণে মসুর কলাই চাষ হয়। তো আমাকে আর বছরও এনে দিয়েছিল, তো এবারেও আমি ওকে বলেছিলাম তুই আমার জন্য নিয়ে রাখবি, আমি পয়সা দেবো। আর আমি একটু বেশি করেই নিয়ে রাখি, যেহেতু মা আমরা সবাই খেতে খুব ভালোবাসি। মা আমাকে কিছুটা করে দিয়ে পাঠায়, মাকে বলে মা আমি সব নিয়েছি, ওখানে তো রোদে দেওয়ার মতন সেরকম পরিস্থিতি নেই কোটোর মধ্যে, তো আমি মাঝে মাঝে এসে এসে অল্প অল্প করে নিয়ে যাব, তো তোমরাও খাবে, দিদিকেও দেবে। তো সেই হিসেবে আমরা তিনজনই তো অনেকটা 5 কেজি আমি গোটা মুসুর কিনে রেখেছি, যেহেতু মাঝে মাঝে গোটা সিদ্ধ খেতে খুব ভালো লাগে। এদিকে দেখো সেটাই আমি কিন্তু এখন রোদে মিলে দেবো। মা বললো একটু ভালো করে রোদে মিলে দেয়া। দেখো মুসুর কলাটা খুবই সুন্দর আর খুবই পরিষ্কার। ওদের ওখানে চাষ করে তো আমাকে আরবারেও খুব এনে দিয়েছিলো। আর মুসুর কলাইটা খুব সুন্দর খেতে লাগে। শুধু শুধু মুসুর কলাই যখন সিদ্ধ করে মুড়ির সাথে খাওয়া হয় না, মানে কলাইটার স্বাদটা একদমই অন্যরকম। তো দেখো পরিষ্কার, তারপর মা এখনও পাছুড়বে ধোবে। যখন আমরা তো মানে করবো সিদ্ধ তখন তো ধুতেই হবে। আর মা এখন বললো ভালো করে রোদে দে, আমি আর একটু পাছড়ে নেবো তাহলেই হয়ে যাবে। কিছু কিছু একটু একটু দানা দেখতে পাচ্ছ রয়েছে হালকা, কিন্তু পরিষ্কার। তো চলো এবার কিন্তু আমার খিদে পেয়েছে। সকাল থেকে টুকটুক টুকটুক করে একটার পর একটা করে দিলাম মাকে, যেটুকু পারলাম আর কি, মা যেটুকু পড়ে আছে। আর মা তো একা সকাল থেকে সবটাই বাগাচ্ছে, আমি আর সেরকম কাজ করতে পারছি কই, যেটুকু পারছি সেটুকু করে দিচ্ছি। তারপরে এবার খিদে পেয়ে গেছে, ভাইকে বললাম ফোন করে যে ভাই একটু চপ নিয়ে আসবি অনেকদিন। আর আমাদের শেয়ারের এখানে চপের স্বাদটা কিন্তু খুবই ভালো জানো তো, চপ খুবই ভালো লাগে। তো ভাই দেখছি দুটো আনতে বলেছি, চারটে এনেছে। ভাইকে বলেছি ভাই আজকে না আমি চপ মাখা দিয়ে ভিজে ভাত খাবো, মানে পান্তা ভাত। তো মাকে বলছে মা আমি অনেক দিন খাইনি পান্তা ভাত। মা তো বলছে তোর ঠান্ডা লেগেছে খাস না খাস না, পাশের বাড়ি বৌদি ওদের হাসি টাসে খাবে দিয়ে দেবো। আমি বললাম না আমি আজকে খাবো, আমাকে দাও। তো মা বললো কী দিয়ে খাবে? আমি বললাম ভাইকে চপ আনতে বলি। তো ভালো করে দেখো ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি, চপ মাখা, কাঁচা লঙ্কা, নুন, তেল দিয়ে আমি কিন্তু পান্তা ভাত খেতে বসে পড়েছি। মাঝে মাঝে খেতে কিন্তু খুবই ভালো লাগে জানো তো। হ্যাঁ জানি খুব খাওয়াটা মানে ভালো না, কিন্তু গ্রীষ্মকালের পক্ষে মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে। আর পান্তা ভাত কী বলবো, প্রত্যেক দিন তো খাওয়া ভালো না, কিন্তু আবার বিশেষ করে আমার ঠান্ডা লেগেছে, কিন্তু আমার খুব খেতেও ইচ্ছে করছিলো জানো তো চপ মাখা দিয়ে। ওই জন্য ভাইকে চপ আনতে বলেছি, বেশ সুন্দর করে মেখে দেখো পান্তা ভাতটা, আহ কী সুন্দর খেতে লাগছে।
কাঁচা লঙ্কা, ছোট পেঁয়াজ মেখে চপ মাখা দিয়ে ভাতটা একবার অসাধারণ লাগছে। পান্তা ভাত চলো খেয়ে নিলাম আজকে। দেখো আমি কি বলবো বলো তো, মুড়ির থেকে পান্তা ভাতটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু মুড়িও খাই, আর মাঝে মাঝে পান্তা ভাতটা হলে মন্দ হয় না জানো তো। এদিকে দেখো ডাঁটা আলু বেগুন মা একটা তরকারি চাপিয়েছে। এদিকে দেখো লাউটা কেটেছিলাম, মা তেঁতুল দিয়ে বানিয়েছে, হালকা তেঁতুল দিয়ে বানিয়েছে। আর কি কি রান্না হয়েছে চলো ফাইনালি এবার তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো ছোট পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, তার সাথে ভেন্ডি ভাজা, যেহেতু নাতির পছন্দের মেনু ভেন্ডি ভাজা, তো মা সুন্দর করে ভেন্ডি ভেজেছে। আর এদিকে আর একটা পছন্দের জিনিস করেছে, মানে বেটুরাম আজকে মানে খুব খুশি, খুব খুশি, মানে পাট শাক, পাট শাক খেতে ও প্রচুর পরিমাণে ভালোবাসে। আর সেই জন্য ও দাদুন ওর জন্য নিয়ে এসেছে পাট শাক আর ভেন্ডি। আর আমাদের ডাঁটা আলু তরকারি করেছে, আর ছোটো ইলিশ মাছ ছিল সেটা মা দই দিয়ে বানিয়েছে, মানে আমিই বানিয়ে দিয়েছি মাছটা, মা বললো তুই করিস, তো আমি ওটা করেছি, বাদ বাকি মা সব করেছে। আর এটা লাউ দিয়ে হালকা তেঁতুল দিয়ে মা এটা বানিয়েছে, খুব খেতে ভালো লাগে। আর আজকে দুপুরের মেনু এইটুকুই, তোমাদের কীরকম লাগলো বলো অবশ্যই। তো চলো এবার ফাইনালি খেতে বসা যাক। আর এই পাট শাক হয়েছে, মানে পাট শাক দিয়ে ভাতটা খেতে মেখে জাস্ট অসাধারণ লাগে। আর মা এত সুন্দর করে বানায় না, কি বলবো, মানে এই পাট শাকটা দিয়ে গোটা ভাতটা খাওয়া হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পাট শাক দিয়ে তো আর অন্য কিছু খাওয়া যায় না, প্রথমে পাট শাক মাখিয়ে ভাতটা কিছুটা খেয়ে নিলাম। তারপর এই যে ডাঁটা আলু বেগুনের তরকারিটা মা এটাও খুব ভালো বানায়, মানে সেরা বানায়, সেরা, কোনো কথা হবে না। তো চলো এরপর খেয়ে দিয়ে একটুখানি ঘুম দেওয়ার পালা।
আজকে বৃষ্টি হচ্ছে, কি আরাম,
দেখছি বেটুরাম আমার ভিডিও করে রেখেছে, বৃষ্টি হচ্ছে। অলরেডি অনেক জায়গায় শিলাবৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিক দিয়ে দেখো হালকা বৃষ্টিটা হয়েছে, হালকা ঝড় হচ্ছে, বেশ ভালোই লাগছে।
কি গরম ছিল দুপুরবেলাও, কি গরম ছিল। আমি তারপরেই বুঝে গেছি আজকে বৃষ্টি হবে।
আর আমি অলরেডি কিন্তু এত ঘুমের ঘোর, আমি আমার বেটুরামকে বললাম বাবা বৃষ্টি হচ্ছে যখন তাহলে একটু ভিডিওটা তুলে রাখ না। যাই হোক আমার বেটুরাম তুলে রেখেছে। এদিকে আমার বেটুরাম ওর মামার কাছে আবদার করেছে, মামা আমি সন্ধ্যেবেলা কী খাবো, আমাকে কিছু এনে দে। তো যাই হোক মামা বলে কথা, ভাগনা খেতে চেয়েছে, হাজির চাউমিন, এগ চাউমিন এনে দিয়েছে, খুবই ভালোবাসে খেতে। তো দেখো ওকে এখন রেডি করে দিতে হচ্ছে, তার সাথে সসের পাতা, তার সাথে স্যালাড, সমস্ত কিছু এনে রেডি করে দেওয়া হয়েছে। ওকে আমি কিন্তু থালার মধ্যে রেডি করে দিলাম। ও তো বকবক খুশি, ও কিন্তু মানে কি বলবো এইসব খাবার পেলে তো আর কিছু চায় না। তো যাই হোক এনে দিয়েছে, ও এখন খেয়ে নিক। আমি কিন্তু এক চামচ নিয়েই নিলাম, দেখলাম ভালোই বানিয়েছে, খাবারটা খুবই সুন্দর বানিয়েছে। তো ও এখন খাক, জানি না রাত্রে কি খাবে না খাবে ভাত। তো মা অলরেডি নাতির কথা ভেবে ডিম দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল করছে। ও দিদুনকে বলেছে তুমি যদি ডিম ভেন্ডি দিয়ে ঝোল করো তাহলে কিন্তু আমি রাত্রে ভাত খাবো। সেই কথা ভেবেই কিন্তু মা করেছে অল্প করেই, কিন্তু চাউমিন খেয়েছে, কতটা ভাত খাবে সেটা আমি জানি না। তো যাই হোক সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে সবটা আমি অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো আজকে রাত্রে এইটুকুই, আবার তোমাদের সাথে কালকে নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকে যেন টাটা, গুড নাইট।